আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে একেবারে ঝটপট করে একটি বিকেলের স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছি, যেটা চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে আর বানানো কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, আমি কিন্তু শুরুতে একটি কথা বলে নিব যে আপনারা ভিডিওটি দেখার আগে শুরুতে একটি আমার চ্যানেলে লাইক দিয়ে নিন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। তো আমি হচ্ছে স্ন্যাক্সটি তৈরি করার জন্য একটি বোল নিয়ে নিলাম। এখানে আমি খই নিয়ে নিব। আমার যেহেতু খইয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি এজন্য আমি এখানে দুটো ডিম ব্যবহার করব। আপনারা পরিমাণ যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে একটি ডিমেও কিন্তু এই স্ন্যাক্সটি তৈরি করা যাবে। তো আমি হচ্ছে ডিমটি প্রথমে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ ময়দা, এখানে কিন্তু আটাও ব্যবহার করা যাবে। চালের গুঁড়ি দিয়ে দিলাম এখানে ছ চামচ। আর এখন হচ্ছে কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা দেখে কিন্তু আপনারা ভয় পাবেন না, এটাতে কিন্তু ঝাল নেই। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। ব্যাস, এখন আমি মেখে নিব। মাশাআল্লাহ, দেখুন এটাকে কতটা সুন্দর লাগছে মাখানোর পর। তো এখন ভেজে নেওয়ার পালা। আমি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুবই হালকা গরম করেছি। এ অবস্থাতে আমি হচ্ছে গোল গোল শেপ করে এটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চ্যাপটা যে কোনো শেপ দিতেই পারেন। তো আমার কাছে এটা ভালো লাগে, তো আমি এরকম করেই তৈরি করছি। আমি কিন্তু হচ্ছে চুলোর আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি যাতে এগুলো আর কি খুব দ্রুত পুড়ে না যায়। যদি চুলোর আঁচটা হচ্ছে হাই ফ্লেমে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু pakora গুলো খুব দ্রুত পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এই pakora টা হতে কিন্তু মাত্র পাঁচ মিনিট সময় লাগে। দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আর মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু এগুলো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কিন্তু এটা অনবরত নাড়তে থাকব। যেহেতু এটা khoier pakora, এটা কিন্তু খুব দ্রুত হচ্ছে উপরটা হচ্ছে কালার এসে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে আমি এভাবে আলতোভাবে অনবরত নাড়তে থাকব। এটা খুব বেশিক্ষণ লাগবে না, এটা অল্প আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি নামিয়ে নেব। এই স্ন্যাক্সটা কিন্তু এক কাপ চা তৈরি করতে করতেই হয়ে যায়, এতটা ঝটপট করে সহজেই তৈরি হয়। তো আর কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিব, এটা হয়ে গিয়েছে।
এগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। কত সহজে অল্প উপকরণ দিয়ে ঝটপট করে বিকেলবেলা এই স্ন্যাক্সটি কিন্তু তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আজকের এই স্ন্যাক্স আইটেমটি আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে বন্ধুরা, মিষ্টি করে একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কথাটি আমি বরাবরই বলে থাকি, আপনারা নিজেদের এক্সট্রা যত্ন নিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।